যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান যোগাযোগ করবেন। ভাইয়া আসলে আপনারা তো বিভিন্ন জায়গায় আমার এখানে আসার আগেও ঘুরছেন, বাইরে যে কালেকশন আছে আমার এখানে আছে, কিছুটা ভিন্নতা আছে কিনা?
না, অবশ্যই, কারণ এত কালেকশন আমি আর কোথাও পাই নাই। আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে গরু তো আমার অনেক পছন্দ হয়, কিন্তু অনেক নেওয়ার মতো আমার পরিস্থিতি নিয়ে আসে নাই।
জি,
আমার দুইটা পছন্দ হয়েছে, দুইটাই নিলাম। ইনশাল্লাহ আবার আসবো।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের প্রেগনেন্ট ফার্স্ট ক্লাস মানে দুইটা গরু আমরা দিলাম নেত্রকোনা। আমার শ্রদ্ধ বড় ভাইরা অনেক পুরাতন খামারি, আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভাইরা গরু কিনছে। আমার কাছ থেকে দুইটা বকনা সংগ্রহ করলো, একটা চার দাঁত একটা দুই দাঁত। আমরা যারা বিভিন্ন জায়গায় গাভী কিনেন, আমাদের গরুর কোয়ালিটি, জাত, মান, দাম দেখে আমার খামারে চলে আসবেন গাভী কিনতে। এই গরুটা দেখেন, গলা, শিং একদম অরিজিনাল বিদ্যান, কান ভর্তি পশম। যদি জাত চিনতে চান প্রতিটা বৈশিষ্ট্য গরুটার মধ্যে আছে। সাথে অনেক দামি একটা বকনা বাচ্চা, পায়ের খুর, নিচের বাট একদম পিওর। এখান থেকে সামনে থেকে পিছনে টানা দেখেন, ব্রিড কি ফার্স্ট ক্লাস মানের গাভী, একদম নৌকা ওলান। এটা প্রথম বিয়ানে দুধ পাবে ভাইয়ারা, প্রথম বিয়ানে দুধ পাবে ভাইয়ারা এটার চব্বিশ পঁচিশ। এগুলো পরের বিয়ানে পাবে সাতাশ আঠাশ, তিন নম্বর বিয়ানে চৌত্রিশ পঁয়ত্রিশ দুধ পাবে এই বকনাটা। এত ফার্স্ট ক্লাস মানের বকনা, দেখেন কোয়ালিটি দেখেন। এটা আমাদের প্রথম বাচ্চা দিবে, এখনো দশ বারো দিন সময় আছে। একদম পিওর, দেখেন একবার টিউব ওলান। এটা প্রথম বিয়ানে ভাইয়ারা দুধ পাবে বিশ কেজি, ভালো ম্যানেজমেন্টে প্লাস করবে। গলা, শিং, পার্সেন্টেজ অনলি দুই দাঁত, একদম পিওর বিট, ফেয়ার কি। এগুলো পরে বিয়ানে বাইশ তেইশ করবে, তিন নম্বর বিয়ানে সাতাশ আঠাশ করবে, একদম পিওর। এই দাঁত দেখাও, এই দাঁত দেখাও, আমরা এটা দাঁত দেখবো। এই দেখেন কেবল দুইটা দাঁত বের হচ্ছে, এখনো পুরো বের হয়নি, এই যে বের হচ্ছে। এই যে এপাশে দুইটা খিল আছে, এই যে এপাশে দুইটা খিল আছে। লাগাও। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার শ্রদ্ধ বড় ভাইয়া অনেক ভালো খামারি একজন, খুব ভালো গরু চেনে। দুইটা গরু সংগ্রহ করছে আমার কাছে। উনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় গরু কিনছে। তা ভাই আমার এখানে কেমন জাতমান আছে? আসলে অনেক জায়গায় মানুষ অনেক ঘোরার পরে ভালো একটা গরু পায়। আমার এখানে এত যে গরু দেখলেন, কেমন জাতমান আছে এবং গরু দুইটা কত টাকায় কিনলেন? যারা নেত্রকোনা থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে গরু তো আমার অনেক পছন্দ হয়, কিন্তু অনেক নেওয়ার মতো আমার পরিস্থিতি নিয়ে আসে নাই।
জি
আমার দুইটা পছন্দ হয়েছে, দুইটাই নিলাম।
ইনশাল্লাহ আবার আসবো।
দাম বলা যাবে তো?
দুইটার দাম বলা যাবে, দুইটার দাম পাঁচ লক্ষ ষাট হাজার টাকা নিচ্ছি।
বলে দেন। দুইটা গরু ভাইয়ারা নিচ্ছে পাঁচ লাখ ষাট হাজার টাকা। এটা ফার্স্ট ল্যাকটেশনের দুইটা গরু, একটা বাচ্চা দিয়েছে, একটা দিবে, একটা দুই দাঁত, একটা চার দাঁত। যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান যোগাযোগ করবেন। ভাইয়া আসলে আপনারা তো বিভিন্ন জায়গায় আমার এখানে আসার আগেও ঘুরছেন, বাইরে যে কালেকশন আছে আমার এখানে আছে, কিছুটা ভিন্নতা আছে কিনা?
না, অবশ্যই, কারণ এত কালেকশন আমি আর কোথাও পাই নাই।
পান নাই ভাইয়া, কিন্তু নাম বলবো না, আরো বিশ ত্রিশটা জায়গায় দুই দিন ঘুরছে, ঘোরার পর আমার ফার্মে আসছে।
না না আমি।
আমরা একটা জিনিস মনে রাখবেন, আমার এখানে এত পরিমাণ ভালো গাভী আছে, আপনারা আসেন, না আসলে বুঝতে পারবেন না। এক সে এক গরু আছে, যে যেটা কিনতে চান, ছোট বড় মাঝারি সব ধরনের গরুগুলা কিনতে পারবেন। দুইটা ফার্স্ট ক্লাস মানের গরু দিয়ে দিলাম। এই গরুগুলোর অনেক ভবিষ্যৎ আছে ভাইয়ারা, এগুলোর টাকা আরো বাড়বে, ডে বাই ডে টাকা বাড়বে। দুইটা গরু নিচে পাঁচ লাখ ষাট হাজার টাকা। যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।